কি খাচ্ছ এটা? হ্যাঁ, লুচি আর
লুচি আর সুজি খাচ্ছি, তার জন্য তুমি ভিডিও করছো কেন?
না সেটাই তো দেখছি কি খাচ্ছ, পুরো একদম গাল মুখ চাপ, মানে চিবোতে পারছে না, এত ঢুকিয়েছে মুখের মধ্যে।
বলো যে আমি আমার মাসির বাড়ি আজকে এসেছি, আমি আজকে মাসির বাড়ি নেমন্তন্ন খেতে এসেছি, তা খাবো না?
তো একবারে অতগুলো মুখের মধ্যে একটা গোটা লুচি কেউ দেয়?
একটা গোটা লুচি দিইনি, একটুখানি ছিল সেটা ধরে দিয়ে দিয়েছি।
তার মধ্যে এক গাদা নিয়েছে সুজি, দিয়ে আর মুখ নাড়তে পারছে না।
আমি আমার মাসির বাড়ি বললাম না আজকে নেমন্তন্ন খেতে এসেছি, নেমন্তন্ন খেতে আসলে খেতে হয়, আমি খাবো না?
তো ছোট ছোট এই সুজি সুজি লুচি একসাথে খেতে ভালো লাগে তোমার?
হুম হুম,
দারুণ লাগে। তরকারি দিয়ে লুচি খাবে না সুজি দিয়ে?
সবথেকেই ভালো লাগে, এক একটা টেস্ট এক এক রকম, তাই না বলো?
চলে এসেছে পূজার সব থেকে পছন্দের, যেটা পুজো বাড়ির সব থেকে পছন্দের, কি বলে দাও এটা, বলে দাও।
সিন্নি সিন্নি
ইয়েস, এই যে দেখি দেখি সিন্নি, সিন্নিটা একটু ঘন মেখেছে, বাট
আমি একটু হালকা পাতলা করি, আর একটু পাতলা করি, এটা ঠিক আছে।
সিন্নি
ও এক একদিন মনে হয় নারকেল ফারকেল দেয়নি,
না দিয়েছে। সিন্নি খেতে পূজা, সিন্নি খেতে পূজা খুবই ভালোবাসে।
আমি পেলাম না।
মানে এরকমও দিন হয়েছে যে রিক্সা থামিয়ে আমি শনি মন্দির থেকে সিন্নি এনে দিয়েছি।
আমার সিন্নি ভালো লাগে, একটু টেস্টি করে অনেকে মাখে না সেটা। আরেকজন কি হচ্ছে এটা? এ কি ঘুমিয়ে গেছো পা টিপতে টিপতে, না পা নাকি ঘুমাতে ঘুমাতে পা টিপছো?
পায়ে ব্যথা করছিল তাই টিপে দিতে দিতে ঘুমিয়ে গেছি, খেয়ে দিয়ে ঘুম পেয়ে গেছে,
আহারে আহারে, খেয়ে দিয়ে এসে এই যে স্বর্ণ এখানে শুয়ে পড়েছে, একদম বডি ফেলে দিয়েছে। আর আমার প্রচন্ড পায়ে যন্ত্রণা করছে, তাই স্বর্ণ বললো যে দাও আমি পাটা টিপে দিচ্ছি। আমি বলিনি, বলো তোমায় আমি বলেছি পাটা টিপে দিতে? আমি বলিনি, স্বর্ণই বলছে দাও আমি টিপে দিচ্ছি। বললাম না থাক, কিন্তু আমার পাটা প্রচন্ড ফুলেছে, এই যে পাটা ফুলেছে, কেন ফুলেছে আমি বুঝতে পারছি না।
পাটা ফুলেছে এখানে, এটা পুরো পাটা ফুলেছে।
বীভৎস মাত্রায় পাটা ফুলেছে আর কনকন কনকন করে যন্ত্রণা করছে, তাই স্বর্ণ টিপে দিচ্ছে এখন পাটা।
না তুমি কি করছো দেখি?
আমি এখানে বসে আছি, পাটা এত যন্ত্রণা করছে তো মানে শুতে পারছি না, হাঁটতে পারছি না। ফুলে গেলে পা মানে যেমন যন্ত্রণা করে, কেন ফুললো বুঝতে পারছি না। তাই জন্য আমি এখানে বসে বসে, স্বর্ণ শুয়েছিল, আমি বসে বসে এখানে এডিট গুলো করছিলাম যাতে ভিডিও তাড়াতাড়ি ছাড়তে পারি। নো নো নো, তাও এটা ছাড়ছে না। আমি আদর করি, বলে আমার নুপুর খুলে গেছে, নুপুর খুলে গেছে, নুপুর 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 নিয়ে আসো শিগগিরই।
যা নুপুর, ওই বনুর পায়ে পড়ি দে, এই বনুর পায়ে পড়ি দে নুপুরগুলো।
আমি বোনকে আদর করি।
ওরে বাবা রে, গেল গেল।
কি লড়াই, তুই তো সকালবেলা যে একটু সেরিকেট খেয়েছিস সব হজম হয়ে গেল।